আমাদের জলের সংকট মানে খুবই, কোনো বাড়িতেই টিউবওয়েলে জল ওঠে না। আর এই গভীর নলকূপটা একমাত্র আমাদের ভরসা। এটা যদি বাই চান্স কোনোদিন খারাপ হয়ে যায় আমাদের
জল চাই।
আর জল তো আপনারা চান, কেন জল চান? কি হয়েছে এখানে?
জল ছাড়া বাঁচা যায় না। ভাত একবেলা না খেলেও চলা যায়, জল না হলে বাঁচা যায় না। জল সবসময় দরকার, 24 ঘন্টা।
কি
তীব্র তাপপ্রবাহে জলসংকট সর্বত্রই। রায়গঞ্জ বিরঘই অঞ্চলের মানুষ জল অভাবে মহাসংকটে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের 11 নম্বর বিরঘই অঞ্চলে তীব্র জলসংকটে ভুগছে এলাকার সাধারণ মানুষ। দীর্ঘ অনাবৃষ্টির ফলে সেখানকার সমস্ত দিঘি, পুকুর, নদী নালা শুকিয়ে যাচ্ছে। জলস্তর এতটাই নেমে গিয়েছে যে বাড়ির নলকূপেও জল উঠছে না। আশপাশের গভীর নলকূপেও বারবার পাম্প দিলে তবে একটু একটু করে জল বেরোয়, আর তাতে গ্রামের মহিলাদের ভিড় নজরে পড়ে। যে সমস্ত গ্রামের মানুষ পুকুরে স্নান করতে অভ্যস্ত কিংবা যাদের পুকুরে স্নান করা ছাড়া আর অন্য কোনো গত্যন্তর নেই, তারাই এই জলসংকটের সম্মুখীন হয়ে মহা বিপদে পড়েছেন। কারণ পুকুরের জল নেই, তারা স্নান করবেন কোথায়? সংকটাপন্ন বাড়ির মহিলাদের স্নান সারতে এবং বাড়ির পানীয় জলের যোগান দিতে আশপাশের ধান খেতে ব্যবহার্য শ্যালো মেশিনই ভরসা। জলের এই মহা সংকটাপন্ন অবস্থাতেও প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। এলাকার পঞ্চায়েত সদস্য স্বামীনাথ বর্মন জানালেন, পঞ্চায়েতে একটু জলের ব্যবস্থা করার জন্য গ্রামবাসীদের তরফে আবেদন জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা করা সম্ভব হয়নি বলে তিনি জানান। দেখুন সেই চিত্র। রায়গঞ্জ থেকে তাজমুল হকের রিপোর্ট, khaboria news। Allopathy ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM medicine house, Khamardari road, BSNL office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে 15% ছাড় দেওয়া হয়।
কতদিন ধরে এই অবস্থা হয়েছে?
প্রায় 1.5-2 মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রশাসন লেভেলে কোনো ব্যবস্থা হয়েছে জলে?
প্রশাসনের ওরকম হয়নি, ওই যে খালি এক ট্যাঙ্কি করে জল দিতে আসে, এটাই।
কটার সময় আসে ওরা?
এখন আগে আসতো 12টার দিক, এখন কোনোদিন 1টা, 1:30, 2:30, 3টা এরকম বেজে যায়।
তাহলে কি করেন আপনারা? কতগুলো পরিবার আছে এখানে?
এই যে এখান থেকে একটু করে জল তুলে নিয়ে যাই, এইভাবে কাজ চলতে হয়, কি করব কাজ তো।
কতগুলো পরিবার আছে?
হ্যাঁ, প্রায় 70-75টা বাড়ি আছে নর্মাল।
আচ্ছা, মানে ওই যে জলটুকু আসে সেখানে কোনো সমস্যার সমাধান হয় না?
হয় না তো, সমস্যার সমাধান হয় না, শুধু কাজটা চালাতে হয়, বেঁচে থাকতে হয়, এটাই।
পুকুরে জল নাই?
পুকুরে একদম জল নাই। ওই যে স্যালো মেশিনগুলো ছিল ওগুলাতে জল উঠছিল, এখন ওগুলাও বন্ধ হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে আপনাদের এখানে? অনেক মানে অনেক দেখছি এখানে জল।
আমাদের জলের সমস্যা, আমরা জল চাই, জল চাই, জল চাই।
আর জল তো আপনারা চান, কেন জল চান? কি হয়েছে এখানে?
জল ছাড়া বাঁচা যায় না। ভাত একবেলা না খেলেও চলা যায়, জল না হলে বাঁচা যায় না। জল সবসময় দরকার, 24 ঘন্টা দিন রাতে জলের সমস্যা, জলের দরকার।
কি
জল ছাড়া বাচ্চা কাচ্চা আমাদের খুব কষ্ট পায়, স্নান ধান থাকে না, ডেইলি হয় না বাচ্চা কাচ্চা স্নান, আমরাও করতে পারি না।
কতদিন ধরে এখানে জলের সমস্যা হয়েছে?
খুব অসুবিধার কারণে বসবাস করছি। এক গাড়ি জল আসে এক ট্যাঙ্কি, ওই জল সবাই বাড়ি বাড়ি পায় না তো, এক হাঁড়ি করে নিতে নিতে জল শেষ। দুই টিপ দিলে একটু আমার সমস্যাটা দূর হয়। একটা গভীর কল, এই গভীর কলে লাইন দিয়ে লাইন দিয়ে জল পাওয়া যায় না। ঝগড়া মারামারি করলে তো হবে না, সবারই সমস্যা, সবাইকে নিতে হয় শান্তি সমস্যা।
কি নাম আপনার?
বর্মন।
ফুলতা বর্মন, কেন এতগুলো ডেকচি নিয়ে এখানে দাঁড়িয়েছেন এখানে?
জলের সমস্যা, জলের।
জলের?
হ্যাঁ।
হ্যাঁ, কীরকম জলের সমস্যা হয়েছে এখানে?
জলের সমস্যা হচ্ছে, জল নাই তা খাই।
কোথাও জল নাই?
নাই।
কোনো টিউবওয়েলে জল উঠছে না?
টিপ করে জল একদম বন্ধ।
আচ্ছা। তাহলে কয়টা গ্রামে কয়টা গভীর টিউবওয়েল আছে?
খালি ওই গভীর টিপল আছে, এই গভীর টিপল যদি বন্ধ হয়ে যায় তাহলে একটা, এটাই।
এটাই?
হ্যাঁ, এটাই খালি।
আচ্ছা, মানে এইখান থেকে জল নিয়ে যান?
এখান থেকে নিয়ে যাই, ও তো এক বালতি এক কিবা ঢোক করে নিয়ে যাই, ওগুলা খাই। চান করার তো কোনো ব্যবস্থা নেই।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা করে না?
পঞ্চায়েত তো ওই তো আসে, পঞ্চায়েত থেকে আসে, ওই তো এক গাড়ি জল আসে, এক গাড়ি জল আসে, কেউ ওই এক বালতি পাই, কেউ এক বালতি পাই, ওই জল দিয়ে সমস্যা মেটে? সমস্যা মেটে না তো ওই যে জল দিয়ে, জল দিয়ে চান দিয়ে করি, চান এক বালতি জল দিয়ে চান হয় আপনার, বলেন তো?
আচ্ছা।
হয় না। ওটা সমস্যা, আমার জলের সমস্যা বেশি।
আমাদের কোনোবারে এরকম হয়নি। এবারে আমরা দেখছি যে 2 মাস ধরে, 2 মাস আগে ধরে আর কি আমাদের জলের সংকটে পড়ে গেছে। কারো বাড়িতে টিউবওয়েলে জল পাওয়া যাচ্ছে না, জল নিতে পারছে না এবং খুব সমস্যা। এবং আমরা 11 নং জিপিতে বলি, ঠিকমতো ওরা আসতে পারে না, জল দিতে পারে না, তাতে আমাদেরকে ক্ষিপ্ত হয়ে অনেক কিছু বলে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
নিরুপায় হয়ে আমরা সহ্য করে আমরা মন থেকে চাচ্ছি যে এই জিনিসটা কিভাবে সুরাহা করা যায়, তার জন্য আমরা চাই ইমিডিয়েটলি আমাদের এই জল সংকটটা সুরাহা করার জন্য।
পুকুর টুকুর সব জল বন্ধ।
আমাদের এমনি এই জায়গাগুলোতে আমাদের খরার জায়গা, বালি মাটি, পুকুরে কোনো সময় জল থাকে না, অল্প টাইমের মধ্যে শেষ হয়ে যায়। কোনো সময় আমরা স্নান করতে পারি না। এই যা হয় টিউবওয়েল ফিউবওয়েলের মধ্যে দিয়ে আমরা করি। হ্যাঁ, প্রধানকেও জানা আছে।
এই বাড়ি হিসেবে।
প্রধান অবশ্য ওই জল দিচ্ছে, ওই তো বলছে কোনো দিন আসতেছে, কোনো দিন ওরা ঠিক মতো দিতে চায় না, বেশি বললে ওরা এইটা
হুম। তাতে আচ্ছা, প্রধান তো সমস্যা করছে, তারপরে এরপরে কি আপনারা জানাবেন কাউকে উপরে
এই অবস্থা আমাদের অঞ্চল। দরকার বলে তো জানাতেই হবে আমাদের।
বা কোনো অবস্থান বা কিছু করবেন?
হ্যাঁ, জানাবো।